আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আজকে আপনাদের কিছু bracelet collection দেখাবো, স্টোন প্লাস পার্লের। ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একটু সিম্পলের ভিতরে রয়েছে, কিন্তু দেখতে বেশ প্রিটি লাগতেছে। এই ব্রেসলেটটি হোয়াইট বডির ভিতরে রয়েছে, দেখতে পাচ্ছেন পার্ল দেওয়া রয়েছে, স্টোনও দেওয়া রয়েছে। এই ব্রেসলেটটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আরও একটি সিম্পলের মধ্যে ইউনিক ডিজাইনের bracelet collection দেখাচ্ছি, সিলভার বডির ভিতরে রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে, পার্ল দেওয়া রয়েছে। যারা এই টাইপের পার্লের ব্রেসলেট পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরও একটি bracelet collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন করা রয়েছে, খুবই গর্জিয়াস কাজ করা রয়েছে, স্টোন দেওয়া রয়েছে। এই ব্রেসলেটটির প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। একটি bracelet collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে, একটু ঢেউ ঢেউ টাইপের ডিজাইন করা রয়েছে, স্টোনের কাজ করা রয়েছে। এই ব্রেসলেটটির প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। আরও একটি bracelet collection দেখাচ্ছি, সিম্পল ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন এটা পুরোটা স্টোনের কাজ রয়েছে। স্টোনগুলো খুব সুন্দর লক করে দেওয়া আছে, তাই স্টোন পরার কোনো চান্স নেই। এই সিম্পল ব্রেসলেটটির প্রাইস পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আরও একটি ইউনিক ডিজাইনের bracelet collection দেখাচ্ছি, স্টোনের মধ্যে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার শেপ করা রয়েছে। এই ব্রেসলেটটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরও একটি bracelet collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন করা রয়েছে এবং দেখতে খুবই কিউট লাগছে। এই ব্রেসলেটটির প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। আরও একটি bracelet collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হোয়াইট বডির মধ্যে রয়েছে, খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে এবং গর্জিয়াস কাজ রয়েছে। এই ব্রেসলেটটির প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। একটি bracelet collection দেখাচ্ছি, ইউনিক ডিজাইনের, দেখতে পাচ্ছেন এই ব্রেসলেটটির ডিজাইনটি কিন্তু খুবই ইউনিক প্যাটার্নের রয়েছে। যারা একটু ইউনিক ডিজাইন পরতে পছন্দ করেন তারা এটা পারচেস করতে পারেন। এই ব্রেসলেটটির প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। আরও একটি গর্জিয়াস bracelet collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস স্টোনের কাজ করা রয়েছে। এই গর্জিয়াস ব্রেসলেটটির প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। আরও একটি গর্জিয়াস bracelet collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ব্রেসলেটটিরও প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। একটি bracelet collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন স্টোনের ওয়ার্ক করা রয়েছে, পার্লের কাজ করা রয়েছে। এই ব্রেসলেটটি কিন্তু বেশ গর্জিয়াস। এই ব্রেসলেটটির প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরও একটি খুবই গর্জিয়াস bracelet collection দেখাচ্ছি, প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। একটি সিম্পল bracelet collection দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। একটি ব্রেসলেট দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। একটি bracelet collection দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সিম্পল ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আরও একটি ইউনিক প্যাটার্ন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক প্যাটার্ন রয়েছে। এটারও প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, New Hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. যারা যারা এখনও আমাদের পেজটি ফলো করেনি তারা ফলো করে দেন, যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।